তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি খাগড়া রেলগেট পার করে যে কলাবাগান ঢোকার আগে পেট্রোল পাম্প, ওই পেট্রোল পাম্পে একটি চার পায়া কেনোপি পাম্পের ছাদ আমরা দুটো হাইড্রায় ফিটিং করতে এসেছি। তো অন্য অন্যবার আমরা একটা হাইড্রাতে এক পিস এক পিস করে মাল ফিটিং করি, তো এবার আমরা দুটো হাইড্রাতেই একবারে নিচে ফিটিং করে কেনোপি ওপরে আমরা ফিটিং করব। তো চলো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো।